আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব যারা নিজেদের এনআইডি কার্ড দিয়ে binance account খুলে বেচে দিয়েছেন, টাকা খেয়ে ফেলেছেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। মানে আপনার মেইলও আপনার কাছে নেই, মেইলের পাসওয়ার্ডও নেই, তারপর বাইন্যান্সের পাসওয়ার্ড, তারপর গুগল অথেন্টিকেশন কিছুই নাই, তারপরেও কিন্তু আপনার binance অ্যাকাউন্টটা ব্যাক আনা সম্ভব। তো কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমি শুরু থেকে একদম আপনাদের প্রসেসটা দেখাচ্ছি না, আমি প্রসেসটা বলে দিচ্ছি, ওটা দেখে করলে কিন্তু আপনারা পারবেন। সর্বপ্রথম আপনারা করবেন হলো একটা নতুন জিমেইল নেবেন, নিয়ে ওই জিমেইলটা দিয়ে আপনার binance account sign up করবেন, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। করে এখন যে আইডি কার্ডের অ্যাকাউন্ট ব্যাক আনতে চাচ্ছেন ওই আইডি কার্ড দিয়ে এবার অ্যাকাউন্টটা আপনার ভেরিফাই করবেন, ভেরিফাই করার ট্রাই করবেন। তো আইডি কার্ড সাবমিট দিবেন, ফেস দিবেন, দেওয়ার পরে তো আপনার রিভিউ ফেল্ড আসবে, এটা তো সকলেরই জানা। যদি সাকসেসফুল এসে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যখন ফেল্ড আসবে তখন হচ্ছে খেলা শুরু। তো ফেল্ড আসার পরে কি কি করতে হবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি সবকিছু নিজে নিজে করেছি, তো আমি সেটা আপনাদেরকে লাইভে দেখাবো কিভাবে কিভাবে করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কিন্তু আনসাকসেসফুল। তো আমি আপনাদের যেভাবে বলছি যে এনআইডি কার্ডের বাইন্যান্সটি ফিরিয়ে আনতে চাচ্ছেন সেই এনআইডি কার্ড এবং ওই ব্যক্তির ফেস দিয়ে আপনারা ভেরিফাই করার ট্রাই করবেন। তো ভেরিফাই করার ট্রাই করছি আমি, করার পরে যে দেখেন আমার এখানে কিন্তু ভেরিফিকেশন আনসাকসেসফুল আসছে। তো এখন হচ্ছে মূল প্রসেসটা শুরু করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফরগেট অ্যাকাউন্ট, ফরগেট অ্যাকাউন্টে ট্যাপ করবেন। করার পরে এখানে কিছু সময় লোডিং হবে, যদি নেট ভালো থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ওয়াইফাইটা আজ কিছুদিন যাবত খুবই ডিস্টার্ব দিচ্ছে, এজন্য একটু সময় লাগতেছে। তো এই যে দেখেন আমরা কিন্তু পরবর্তী পেজে চলে আসছি। তো এখানে অনেকগুলো বিষয় আছে, আমি আপনাদের এক এক করে বলতেছি। তো সর্বপ্রথম এখানে আপনার বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপরে যে আপলোড your ID photo একটা প্রসেস দেখতে পাচ্ছেন। তারপরে স্টেটমেন্ট ভিডিও, এই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা লাল স্টার দিয়ে আছে, ওই লাল স্টার যেগুলো দিয়ে আছে সেইগুলো আপনার ফলো করতে হবে। তো এক এক করে শুরু করা যাক। তো একটা মার্ক দেখতে পাচ্ছেন, ওই মার্কের ওখানে কিন্তু লেখা আছে যে ফাইভ এমবির একটা ফটো, অর্থাৎ হাই হাইয়েস্ট ফাইভ এমবিপিএস হবে, এর উপরে যেন না হয়। তো ফাইভ এমবির ভিতরে ওখানে একটা ফটো আপলোড করতে হবে। তো অবশ্যই ফোন দিয়ে আগে সেই ফটোটা তুলে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন please upload only one photo. তো ক্লিক টু আপলোড এখানে আপনার সিলেক্ট করে আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড অর্থাৎ সামনের সাইডের একটা ফটো ওখানে আপলোড করবেন। তো আমি আমার ফটোটা আপলোড করে দিচ্ছি, আপনারাও আপনাদের ফটোটা আপলোড করে দিবেন। অবশ্যই ট্রাই করবেন যেন ফটোটা ক্লিয়ার হয় এবং ফাইভ এমবিপিএস এর উপরে যেন না যায়। আমি এখানে অনলি ফ্রন্ট সাইড অর্থাৎ সামনের সাইডটা এখানে আপলোড করেছি। তো এখানে আপলোড হতে একটু টাইম নেবে, নেট ভালো হোক খারাপ হোক এখানে একটু টাইম নিবে। তো আমার এটা আপলোড হচ্ছে। তো ফাইনালি কিন্তু আমার ফটোটা আপলোড হয়ে গেছে। তারপরের স্টেপ হলো এই যে চার নম্বরে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট ভিডিও, এখানে একটি ভিডিও আপলোড করতে হবে। সে ভিডিওটি আপনার কেমন হবে আমি আপনাদের একটা সিম্পল দেখাচ্ছি, সিম্পল দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে আপনারা ভিডিওটা কেমনভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। একটি কাগজ নেবেন, নিয়ে আজকে যে তারিখ সে তারিখটা লিখবেন। তো আমি আজকে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হবে, তো আমি ওখানে বলে দুই হাজার পাঁচ দিয়ে ফেলছিলাম, তো ওখানে পঁচিশ দিবেন, ঠিক আছে, পঁচিশ। তারপরে এনআইডি কার্ডটা আমি যেভাবে ধরছি ওভাবে ধরে আপনার পনেরো বিশ সেকেন্ডের একটি ভিডিও নেবেন। পনেরো বিশ সেকেন্ডের ভিডিও নিলে কিন্তু আপনার সেটা চল্লিশ পঞ্চাশ এমবি হয়ে যেতে পারে। তো আপনারা ভিডিওটা একটু কেটে নেবেন, একটু কমায় নেবেন, নিয়ে দেখবেন যে তিরিশ এমবির ভিতরে আছে কিনা। যখন দেখবেন যে ভিডিওটা তিরিশ এমবির ভিতরে আছে তখন কিন্তু আপনারা ভিডিওটা এখানে ক্লিক টু আপলোড এখানে আপলোড করে দিবেন। তো আমি আমার ভিডিওটা আপলোড করে দিচ্ছি।
সরি, এখানে আমি স্ক্রিন রেকর্ড অন করতে ভুলে গেছিলাম। তো আপনারা এখান থেকে ভিডিওটা সরাসরি আপলোড করে দিবেন। দেওয়ার পরে কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা এখানে যে সাবমিট দেখতেছেন ওখান থেকে সাবমিট দিবেন, দিলে আরও একবার সাবমিটের অপশন আসবে, ওখান থেকে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে চলে আসবে। পরে ওই যে ব্যাক চিহ্ন দেখতে পাচ্ছেন ওখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে আসার পরে আপনার এই যে এখানে দেখাবে যে আপনার সাবমিট সাকসেসফুল হয়েছে। এখন সাত দিন ওয়েট করতে বলবে। তো এখন সাত দিন তো লাগবে না, এখন যে কয়দিন লাগে সেই কয়দিন ওয়েট করা লাগবে আর কি।